নমস্কার সবাইকে, পয়লা বৈশাখের কেনাকাটার ভিডিও নিয়ে চলে এসেছি। তো কোনো কিছু কেনাকাটা না করেই দশ হাজার টাকা কিসে খরচ হয়ে গেল। আর আমি যেভাবে কাণ্ড ঘটাচ্ছি আমাকে কেউ তো মানে ঘরে রাখবে না, আমার বর বলেই আমাকে ঘরে রেখেছে। তো কী কাণ্ড ঘটিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, টুকটাক কেনাকাটাগুলোও শেয়ার করব। তো যেরকম শুক্রবারে আমার ছেলের আবৃত্তি ক্লাস থাকে, এরকম একটা আবৃত্তি ক্লাসে মানে একদিনের নয়, পরপর দুটো আবৃত্তি ক্লাসে যাওয়ার শুক্রবারের আমি ভিডিওগুলো শেয়ার করছি। তো আমার যেহেতু চোখের একটু সমস্যা বলতে আমার পাওয়ারের চশমা পরতাম, তো আবার চোখের ডাক্তার দেখাতে এসেছি। সেই সঙ্গে সঙ্গে আমি জানি আমি ডাক্তার দেখাবো, না হলে না গো আমার বড় চোখের ডাক্তার দেখাচ্ছে, কারণ তার যে চোখের চশমার পাওয়ার হয় না কম বেশি হয়, ওই জন্য একটু চেক আপ করিয়ে নিচ্ছে। আর আমি কাণ্ডটা কী ঘটিয়েছি, আমার যে দু হাজার সতেরো সাল থেকে আমার কিন্তু চোখের পাওয়ারে চশমা পরতে হয়, কিন্তু আমি কন্টিনিউ পরি না, আমার নাকের কাছে মানে দাগ হয়ে যাবে, আমার চোখ সুন্দর খারাপ হয়ে যাব, আমার সব সময় মোটামুটি আমার নিজেকে সুন্দর রাখতে হবে, চারিপাশটা সুন্দর থাকবে, এই করে করে তো যাই হোক আমি চশমাটা মানে কয়েকদিন এক আধবার মাঝে মাঝে পরি। তো সেদিন বিছানাতে রাখতে গিয়ে না আমার সেই চশমাটা যে যে দু হাজার সতেরো সাল থেকে যেটা পরতাম, বিছানাতে থাকতে গিয়ে সেখানে বসে পড়েছি বা কিছু একটা হয়েছে, চশমাটা ভেঙে গেছে। ওই জন্য আমার চোখের পাওয়ারও আগের থেকে যে বেড়েছে, আমি দূরের জিনিস একদম দেখতে পাচ্ছি না, মানে কন্টিনিউ তো ফোন টোন দেখি সমস্যা হচ্ছে, ওই জন্য যে এখন চশমাগুলো দেখছি বলতে ট্রাই করছিলাম কোনটা ভালো লাগবে আমাকে। তো এটা বেশ স্টাইলিশ লাগছে, আমাকে খুব ভালোও লেগেছে, ওই জন্য বারবার এটা পরেই দেখছিলাম। তো কোনটা পরে ফাইনালি নেব সেটা তো পরে মানে দেখ যখন নেব তখন শেয়ার করব। তো এই করে মানে দুজনের, আমার বরের চশমাও রয়েছে, আমার চশমাটা তো ভেঙে ফেলেছি আমি, আমার পাওয়ার তো অনেকটা বেড়ে গেছে, ডাক্তারবাবুর কাছে তো কোনো কিছুই দূরের জিনিস তো দেখতেই পাচ্ছি না, ছোটো ছোটো অক্ষরগুলো। তো যাই হোক এই করেই চশমা দোকানে মানে সেই ফ্রেম নতুন করে তারপরে তার গ্লাস লাগানো হবে, এইসব করেই পাঁচ হাজার ছ হাজার টাকা ওখানেই চলে গেল। তাহলে আমি চশমা ভেঙে ফেলেছি, আবার চশমা পরি না, চোখের পাওয়ারটাকে বাড়িয়ে নিয়েছি ফোন দেখে দেখে। আমার ছেলের এখানে ব্যাট বল নেবে, তো তার কয়েক মাস আগে তাকে ব্যাডমিন্টন কিনে দেওয়া হয়েছিল, তার এই এক দু মাস আগে আবার ছ হাজার টাকার দামে সে বড় সাইকেল কিনে দেওয়া হয়েছে, আবার ব্যাট বলও কিনে দেওয়া হয়েছে। তো বর স্কুলের তার মিটিং ছিল, ওই মিষ্টির প্যাকেটগুলো নিয়ে এসেছে, মিষ্টিগুলো এখন আমি তো একটুও ছোঁবো না, আমার ছেলেই খাবে। তারপরে সে স্কুল থেকে আসার পরে আমার বর একটু সবজি বাজার কিনে এনেছিল, ওই ব্যাগটা ছিল। তারপরে মহিষাদল বাজার থেকে টুকটাক কেনাকাটা করে আসার পরে সবজিগুলোকে একটু মানে নিচে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে ফ্রিজে সব পেপারে ভরে দিয়ে রেখে দেবো। তারপরে এই যে ভুসিমাল বাজারগুলো, যেগুলো ছোলা টোলা রয়েছে, কাবুল ছোলা, কাঁচা ছোলা, কিশমিশ, তারপরে মুগ রয়েছে, চিয়া সিডস রয়েছে, কালো জিরে, মধু, তারপরে আমার চোখের যে ডাক্তার যে ওষুধ দিয়েছে, বডি স্প্রে রয়েছে, আশীর্বাদ আটা, গণেশ আটা, এইসব রয়েছে। যাই হোক ভুসিমাল এই কয়েকটা বাজারে এইও পাঁচশো ছশো টাকা হয়ে গেছে। আর আমার আমাদের বাড়ির কাছে একটা ভুসিমাল দোকান থাকে, ওখান থেকেই মানে টুকটাক ভুসিমাল বাজারগুলো সারা মাসের কেনা হয়। তো তাদের ঘরের কাজ হচ্ছে বলে দোকানে খুব একটা মালপত্র বা জিনিসপত্র থাকে না, ওই জন্য সাপ্তাহিক এই মানে টুকটাক ভুসিমাল বাজারগুলো কিনে আনা হয়েছে সপ্তাহের মতো করে আর কি। আবার পরের সপ্তাহে যাবো যখন তখন নেওয়া হবে। তো ডেনভার বডি স্প্রেটা বর নিয়েছে, এর আগে গ্রিন কালারেরটা ইউজ করা হতো, আর মেডিসিনও দিয়েছে চোখের ডাক্তারে। তো এইসব করেই কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেল, কিন্তু কোনো কিছুই টুকটাক কেনাকাটা তো করেছি, সেগুলো পরে শেয়ার করছি একটু পরে।
আর আমার ছেলের জন্য যে ব্যাট বলটা আমিই কিনে দিয়েছি। এবার আমি নিজে থেকে কোনো কিছু কিনে দিলে আমারও আনন্দ হয়, নাহলে প্রত্যেকটা জিনিস তো আমার বরের টাকাতেই কিনে দেওয়া হয়, তাই না? তো এবার কি কেনাকাটা করবো বলো তো? আমি তো বলছি আমি দোকানে একটু না নাইটি নাইটি দেখতে যাবো, কিনবো না। আমার বর বলছে না কোনো নেবে না যখন, মানে কোনো দেখতেও যেতে হবে না। কারণ কি বলো তো, আমি গত মাসে মার্চ মাসে আমার বিবাহবার্ষিকী ছিল, আমি তিন লাখ টাকার মানে বালা নিয়েছি, যেটা মানে অনেক বাজেটের বাইরে। তো যাই হোক, আবার শাড়ি টাড়ি নিয়েছি, কিন্তু আমার মার্চ মাসে আমার বরের মানে তিনটে এলআইসি ছিল, তো সেই তিনটে এলআইসির টাকা দেয়নি, আমাকে গয়না বানিয়ে দেবে বলে সেইগুলোকে মানে তিনটা এলআইসির যে পয়সা টাকা হোল্ড করে রেখেছে, এপ্রিল মাসে দেবে। তারপরে বরের ট্যাক্স ট্যাক্সও কেটেছে। যাই হোক, অনেক টাকা তো মার্চ মাসে খরচ হয়ে গেছে, তো এপ্রিলেও সেগুলোর মানে ভরপাই তো করতে হবে। তো এবার এই কেনাকাটা প্রচুর করবো বলে কোথা থেকে হবে বলো তো? তো আমি বলছি না না, আমি একটু দোকানে যাবো, সে নাইটি দেখবো, আমি না হয় আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে আমি কেনাকাটা করবো, তোমাকে কিনে দিতে হবে না। তো আমি মানে টাকাটা পেমেন্ট করতে গেছিলাম তাও, কিন্তু আমার বর করতে দেয়নি, সে নিজেই পেমেন্ট করেছে। তো যাই হোক, এই যে একটা মানে কুর্তি, একটা নাইটি, একটা ওই যে সুতির শাড়ি, কম কম করে কিছুই নেবো না, তো একটা একটা করে কেনাকাটা করেছি। তো এই চোখের কাম ডাক্তার দেখাতে, তা সেখানে দুজনের মানে চশমা নিতে, সেখানেই কিন্তু চশমাটা এখনও দেয়নি, আমরা অর্ডার দিয়ে এসেছি। যাই হোক, ওখানেই তো বললাম পাঁচ ছ হাজার টাকা খরচ হয়ে গেছে। আর টুকটাক কেনাকাটা করেছি বলতে ওই যে দেখো, আবার কেনাকাটার মধ্যেও আবার সব ম্যাচিং ম্যাচিং করে কীরকম কেনাকাটা করেছি দেখো। ম্যাচিং মানে করিনি, এরকম হয়ে যায়, আর হয়ে যায় মানে কি সেরকম দেখেও নিই। তো ছেলের জন্য এরকম একটা টি শার্ট আর এই প্যান্টগুলো তো আগে থেকে কেনা ছিল মনে হয়, আর শাড়িগুলো কিনেছি। তারপরে আমার যে বিবাহবার্ষিকীতে যে দেখো, যে বরের জন্য আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বিবাহবার্ষিকী ভিডিওতে একটা কালো কালারের মতো শার্ট কিনেছিলাম, সেটাকে চেঞ্জ করে আমার বরের জন্য এই শার্টটা আবার পরে নিয়েছিলাম। তো তাও দেখো সমস্তটাই ম্যাচিং হয়ে গেছে। আর বিবাহবার্ষিকীতে যে শাড়িটা নিয়েছিলাম নতুন একটা শাড়ি, সেটাও পরে শেয়ার করছি। এটা এখন আমি পয়লা বৈশাখে পরবো বলেই সুতির শাড়িটা নিয়েছি। আর এই যে বিবাহবার্ষিকীতে সেই শাড়িটা নিয়েছিলাম, ও শাড়িগুলো পরে আমি পরবো। তো এই যে দেখো বরের আর আমার শাড়ির মধ্যে ম্যাচিং ম্যাচিং হয়েছে। আর বরের মানে শার্টের কালার তো আর মেয়েদের মতো এরকম ডিপ কালার হবে না। তো এই হচ্ছে ব্যাপার, মানে টুকটাক যে কেনাকাটা করেছি, মানে সেই অন্যদিকেও আমাদের প্রচুর খরচ আছে, সেগুলোও তো মানে দেখতে হবে, ব্যালেন্স করে তো চলতে হবে। আর এই যে টি শার্টটা আমার বরের জন্য, তো এটা আমার কেনা ছিল, তারপরেও আমার বর কিছু নেবে না, আমাকে কিছু কিনে দেবে না কিনে দেবে না, তারপরেও তো আমি একটা একটা করে সব নিয়েছি। তারপরে আমার বর আবার নিজে থেকে সে তার স্কুল যে যাবে গরমকালে দুটো আবার শার্ট নিয়েছে। তো একটা নেবে বলেছিল, আমি বলছি তুমি দুটো নিয়ে নাও, আমি মানে পেমেন্ট করব। দিতে বলছে না না আমি নিজেই পেমেন্ট করি। তো এই করে দুটো শার্ট নিয়েছে। তারপরে আবার কিছু নেবো না কিছু নেবো না করে একটা আবার বেড কভার নিয়ে নিলাম। তো এমনিতে কি বেড কভার টভার নেই আমার, আবার কি বলতো দোকানে গেলে এটা ওটা দেখলে তো কিনতে ইচ্ছে হয় যে এই কালারের একটা বেড কভার নেই, এই কালারের একটা বেড কভার নিই না। এই করে করে আবার বরকে বলি যে তুমি, বর যখন না করে বলে না তোমাকে দিতে হবে না, আমি পেমেন্ট করে দেবো। এই করে এই বেড কভারের এই বালিশের কভার বা পাশ বালিশের কভার টভারও রয়েছে। তার সঙ্গে আমি যে কুর্তিটা এনেছিলাম, সুতির কুর্তি একটা, যেটা দেখালাম আগে, তো সেটা না মানে একটু গায়ে টাইট হচ্ছে, মানে একটা সাইজ আছে, সে সাইজের আমার অন্যান্য জামাগুলো লুজ হয়, কিন্তু এক একটা জামার হয় না সাইজ লেখা থাকলেও কিন্তু কম বেশি হয়, ওই জন্য পরে সেটাকে চেঞ্জ করে এই নিচের যে কী বলে কুর্তিটা দেখালাম। আর আবার এই সপ্তাহে যে মানে শুক্রবারে গেছিলাম ছেলের জন্য আবার এই একটা মানে গেঞ্জি নিয়ে এসেছি। এটা হচ্ছে টুকটাক এই হচ্ছে কেনাকাটা। তো ছেলেকে ব্যাট কিনে দিয়েছি, এই টি শার্টটা কিনে দিয়েছি, আমি কুর্তিটা চেঞ্জ করে এনেছি, চোখের ডাক্তার দেখিয়ে এনেছি। আর এই চোখের ডাক্তার টুকটাক কেনাকাটা করে কোথা দিয়ে যে আর বাজার টাজার নিয়ে দশ হাজার টাকা খরচ হয়ে গেল। এই হচ্ছে দশ হাজার টাকার কেনাকাটা, কিন্তু কোনো শপিং নয়, কিন্তু বাকি বাদ বাকি খরচেই দশ হাজার টাকা খরচ হয়ে গেল কোথা থেকে কোথা থেকে।